এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফের এক ঘূর্ণাবর্তন। তিন দিন কুড়ি জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস। কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মুখ ভার আকাশের, সকাল থেকে তুমুল বৃষ্টি জেলায় জেলায়। হাওয়া অফিস বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফের চোখ পাকাতে শুরু করেছে ঘূর্ণাবর্তন। উত্তর ওড়িশা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর রয়েছে এই ঘূর্ণাবর্তন, ঝুঁকে রয়েছে দক্ষিণ দিকে। পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত। এই সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, তার প্রভাবে বৃষ্টি চলছে বাংলায়। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। শনিবার ও রবিবার শনি ও রবিবার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে আবার সেই বৃষ্টি শুরু হয়ে যাবে ভারী বৃষ্টির প্রে। শুক্রবার দিনভর কলকাতা সহ ছয় জেলায় বৃষ্টি বিক্ষিপ্তভাবে হয়েছে। আজ শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আট জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, দুই চব্বিশ পরগনা। বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে, কিন্তু তা তুলনামূলকভাবে অনেকটাই কম। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে শুধু ছয় জেলাতে: পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, বাঁকুড়, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা। অন্যদিকে শুক্রবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সব জেলাতে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে শনিবার ও রবিবার ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই।